নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you universe, thank you, thank you, thank you, thank you. Ten of Pentacles, Nine of Swords. এইখানে প্রথম কার্ড এসেছে টেন অফ পেন্টিকলস, এর পরের কার্ড এসেছে Nine of Swords. Ten of Pentacles হচ্ছে ফ্যামিলির কার্ড। এটা যেহেতু এনিমি নিয়ে রিডিং, সেহেতু আপনার ফ্যামিলির এমন কোনো পার্সন যে আপনার সঙ্গে সবসময় শত্রুতা করে চলেছে, সেই শত্রু কিন্তু বর্তমানে তার দুশ্চিন্তায় রাতের ঘুম উড়ে গেছে। এটাই হচ্ছে আজকের রিডিংয়ের টপিক। কেন আপনার শত্রু রাতের ঘুম উড়ে গেছে? Thank you, thank you, thank you. The Emperor, the Hermit, Nine of Wands, Knight of Pentacles wands নিলাম না, আমি তিনটে কার্ডই নিলাম। এইখানে প্রথম কার্ড এসেছে এম্পায়ার। আপনাদের শত্রুদের, যারা শত্রু, আপনার ফ্যামিলির এমন কোনো মেম্বার হতে পারে যে হয়তো আপনার ইনলস হতে পারে, যে খুবই টক্সিক। এমনকি সে যদি আপনার ফাদার ফিগারও হয়ে থাকে বা আপনার ফাদারও হয়ে থাকে, সেই ব্যক্তি কিন্তু আপনার জন্য টক্সিক। সে আপনার ফ্যামিলির যে কেউ হতে পারে। তার দুশ্চিন্তায় বর্তমানে রাতের ঘুম উড়ে গেছে। তার জীবনে হয়তো এমন কেউ আছে, সে সেই ব্যক্তিটি হয়তো কোনো পুরুষ তার মাথার ওপরে, অর্থাৎ তার থেকে ডেজিগনেশনে ওপরে, সে হয়তো তার জন্য তার কথা মতো সে চলেনি বলে সেই ব্যক্তিটি হয়তো তাকে এমন কিছু সাজা দিয়েছেন বা উনাকে এমন কিছু বলেছেন, শাসন করেছেন, যার ফলে হয়তো সে বর্তমানে তার যে একটা জায়গা ছিল সেই জায়গা থেকে সে হয়তো বিচ্যুত হয়েছে। এর পরের কার্ডই দেখুন এসেছে the hermit. বর্তমানে হয়তো সেই ব্যক্তিটির এমনও হতে পারে যে তার যে সঙ্গী সাথী ছিল সেই সঙ্গী সাথীরাও কিন্তু তার সঙ্গ ত্যাগ করেছে, পরিবারের বাকি আর পাঁচজন লোকও হয়তো তার সঙ্গ ত্যাগ করেছে। সেও হয়তো বর্তমানে এই হারমিটের মতো একা, নিজেকে সে অসহায় ফিল করছে এখন বর্তমানে আপনার শত্রু। সেই জন্যই হয়তো তার দুশ্চিন্তা হচ্ছে এবং তার রাতের ঘুমও কিন্তু উড়ে গেছে। সে কিন্তু সমস্ত রকম সাপোর্ট সিস্টেম যে ছিল ওর, সেই সাপোর্ট সিস্টেম কিন্তু হারিয়েছে। অর্থাৎ তার যে গার্জেন সেও তাকে সাপোর্ট করছে না এবং আর পারিপার্শ্বিক লোকজনেরাও কিন্তু তার সাপোর্ট করছে না। এইখানে দেখুন এর পরের কার্ড এসেছে বার্ডেন। এইখানে টেন অফ ওয়ান্স, এই ব্যক্তিটি এই ওয়ান্সগুলোকে কিন্তু বয়ে নিয়ে যেতে পারছে না। এইখানেই দেখুন ডেস্টিনেশন কাছে, তবুও কিন্তু সে এইটুকু পথ যেন সে বয়ে নিয়ে যেতে পারছে না। এইখানে তার মাথাটা যেন ওয়ান্সের মধ্যে একদম ঢুকে গেছে, সে কিন্তু ক্লান্ত। বর্তমানে আপনার শত্রুদেরও কিন্তু এই অবস্থা, সেও কিন্তু যেন সামনে কিছু দেখতে পাচ্ছে না। বর্তমানে তার পারিপার্শ্বিক অবস্থা এমনই হয়েছে যে সে যা চাইছিল কাঙ্ক্ষিত বস্তু, সেই কাঙ্ক্ষিত বস্তুটি কিন্তু সে পাচ্ছে না বা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে কিন্তু সে পৌঁছতে পারছে না। প্রচুর বাধা কিন্তু আসছে সেই ব্যক্তিটির জীবনে। এইবার দেখি এই ডেকের মাধ্যমে কেন আপনার শত্রুদের রাতের ঘুম উড়ে গেছে, কি কারণে এত দুশ্চিন্তা। Thank you, thank you, thank you.
Thank you. এখানে four of swords, eight of swords, knight of cups, আবারও হারমিট, আবারও কিন্তু হারমিট এসেছে। সেই ব্যক্তিটির জীবনে কিন্তু আপনার যে শত্রু, সে কিন্তু বর্তমানে প্রতিবাদ পর্যন্ত করতে পারছে না। এরা আগের দিনের রিডিংয়েও কিন্তু এই কার্ডটা এসেছিল, আজকেও এসেছে। এই এনিমেলের সারা গায়ে কিন্তু তার কেউ যেন বেঁধে রেখেছে, হাত, সরি এনিমেলের পা, সারা বডিতে কেউ যেন এমনভাবে বেঁধে রেখেছে, সে কিন্তু নড়াচড়াও করতে পারছে না, এমনকি কষ্টে যে সে চিৎকার করবে তাও পারছে না। এইখানে তার মুখে কিন্তু শর্টস দিয়ে মুখটাকেও আঘাত করা, অর্থাৎ আপনার যে শত্রু সে হয়তো বর্তমানে তার এমন পরিস্থিতি, সে হয়তো ঘরে বাইরে সব দিক থেকেই সে আক্রান্ত এবং সে কিন্তু প্রতিবাদটুকুও করতে পারছে না, সে হয়তো ট্যাপও করতে পারছে না। এমন কোনো পার্সন, এম্পায়ার এমন কেউ রয়েছে, অর্থাৎ এমন কোনো গার্জেন রয়েছে যার ভয়ে কিন্তু সে বর্তমানে ভীত, সে কিন্তু বর্তমানে এইরকম অসহায় অবস্থার মধ্যে আছে। এইখানে পরের কার্ডই এসেছে এইট অফ শর্টস। এই এইট অফ শর্টসের কাহিনীর হচ্ছে এই মেয়েটি সবসময় একটা অ্যানিমেলের, এই অ্যানিমেলের ছাল সে পরে থাকতো, কিন্তু এখন এমন পরিস্থিতির মাঝখানে এসেছে বর্তমানে তাকে সে কিন্তু যদি অ্যানিমেলের ছাল পরে থাকে তাহলেও তার অসুবিধে, আবার সে যদি নিজের রূপে আসে তাহলেও তার বিপদ। এই মুহূর্তে সে কিন্তু গভীরভাবে চিন্তিত। আপনার শত্রুরও বর্তমানে এই অবস্থা। সে তার মুখোশ তো এতদিন ধরে রেখেছিল ভালো মানুষের, কিন্তু তার মুখোশটা তো এবার বেরিয়ে গেছে। সত্যিকারের যে কুচক্রি কুটিল কুৎসিত তার ভেতরটা, সেটা তো সবার কাছে ধরা পড়ে গেছে। এখন যদি সে তার আসল রূপে থাকে তাহলেও তার যে আপনার পরিবারের যে বাকিরা, তারা কিন্তু তাকে হয়তো ঘৃণার চোখে দেখছে। আবার সে যদি ভালো সাজে তবুও কিন্তু তাকে কেউ বিশ্বাস করবে না। এখন কিন্তু সে সেই জন্যই দুশ্চিন্তায় আছে, তার কিন্তু বর্তমানে সেই জন্যই দুশ্চিন্তা এবং তার রাতের ঘুম কিন্তু সেই জন্যই উড়ে গেছে। এর পরের কার্ড এসেছে নাইট অফ কাপস। এখানে নাইট অফ কাপস আসার মানে হচ্ছে এমন কোনো পার্সন কিন্তু রয়েছে আপনার শত্রুর জীবনে। সে যদি মহিলা হয়ে থাকে, সে তার যে প্রেমিক বলুন বা তার যে ভালোবাসার মানুষটি, সেই মানুষটিও হয়তো বর্তমানে তাকে বিশ্বাস করছে না। এইটা হচ্ছে তার সবথেকে অসহায়তার জায়গা। সেই ব্যক্তিও কিন্তু বর্তমানে তাকে সন্দেহের নজরে দেখছে। এইখানে সেই শত্রু আপনার থার্ড পার্সনও হতে পারে, আপনার ফ্যামিলির অন্য যে কেউ হতে পারে, বা আপনার থার্ড পার্সনও হতে পারে। আবারও এসেছে হারমিট। নিঃসন্দেহে আপনার শত্রুদের বর্তমানে এইরকম অসহায় অবস্থা, তারা কিন্তু একাকী ফিল করছে, একাকিত্ব ফিল করছে। সে হয়তো সেই একাকিত্বকে আর বয়ে নিয়ে যেতে পারছে না, সে তার পাশে সাপোর্ট কাউকেই পাচ্ছে না। এইবার দেখি এই ডেকের মাধ্যমে। Thank you, thank you universe. The measure, measure for measure তো কথাই আছে। ইন্টেন্সিটি, স্কুজিফিনিয়া, স্কুজিনোফিনিয়া দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। কন্ট্রোল, এইখানে কিন্তু আপনার শত্রুরা, শত্রুদের যে মেজার ফর মেজার একটা কথা আছে, অর্থাৎ আপনার শত্রুরা আপনার সঙ্গে যেমনটা করেছিল বর্তমানে তার সঙ্গে তেমনটা হচ্ছে। এটা তো ঈশ্বরের রুল, ইউনিভার্সের রুল, এটা হওয়ারই ছিল। সুতরাং বর্তমানে তার জীবনে যে পরিস্থিতি, সে তার জন্য কিন্তু সে নিজেই দায়ী, অন্য কেউ দায়ী নয়। এর পরের কার্ড এসেছে ইন্টেন্সিটি। এখানে দেখুন দ্রুত গতিতে আলোর দিকে কিছু ছুটে চলেছে। এখানে হয়তো আপনার জীবন থেকে এই যে নেগেটিভিটিটা ছিল, আপনার শত্রু যে আপনার উপর নেগেটিভ এনার্জি আপনার উপর প্রেরণ করতো, সেই নেগেটিভ এনার্জি কিন্তু ধীরে ধীরে আপনার জীবন থেকে চলে যাচ্ছে এবং আপনার জীবনে কিন্তু ধীরে ধীরে আলোর দিকে এগিয়ে যাচ্ছে।
এরপর এই কার্ডটাতে দেখুন, এইখানে এই দুটো খাদের মাঝখানে এই ব্যক্তিটি কি ডেঞ্জারাস অবস্থায় সে আছে। এইখানে দুটো পাখি যাচ্ছে, একটা পাখি যদি তাকে একটু ডিস্টার্ব করে, সে যদি একটু অন্যমনস্ক হয়ে যায়, তবেই কিন্তু এই খাদ থেকে পড়ে যাবে। হয়তো আপনার শত্রুরও বর্তমানে এই অবস্থা, সেও কিন্তু এরকম খাদের কিনারায় এসে রয়েছে এবং সে কিন্তু খুব রিস্কি অবস্থায় রয়েছে। এই জন্যও কিন্তু সে দুশ্চিন্তায় আছে। সে হয়তো জীবনের এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে, হয়তো তার যে প্রিয় যে রিলেশনশিপগুলো ছিল, হয়তো তারাও সেই সম্পর্কগুলোকে হয়তো একদম খাদের কেনারায় গিয়ে পৌঁছেছে। সেই সম্পর্কগুলো কিন্তু বর্তমানে ভাঙনের পর্যায়ে গিয়েছে। সেই সম্পর্ক ভাঙার ভয়েও কিন্তু বর্তমানে আপনার শত্রুদের রাতের ঘুম উড়ে গিয়েছে। এইখানে দেখুন পরের কার্ড এসেছে কন্ট্রোল, এটা হচ্ছে king of cups, sorry king of swords. এমন কোনো গার্জেন তো রয়েছে কিং অফ শর্টস এবং এম্পায়ার কোয়ালিটির, যিনি কিন্তু আপনার যে শত্রু তাকে কিন্তু কন্ট্রোল করছেন। এই এই ব্যক্তিটির ওপর দিয়ে গিয়ে সে কিন্তু কোনো কিছু করতে পারছে না, আপনারও ক্ষয়ক্ষতি করতে পারছে না এবং সে কোনো কিন্তু বর্তমানে কোনো শয়তানি করতে পারছে না। এমন কোনো পার্সন কিন্তু আপনাদের ফ্যামিলিতে রয়েছে যে কিন্তু আপনারও গার্জেন হতে পারে, আপনার যে শত্রু তারও গার্জেন হতে পারে। সেই গার্জেন কিন্তু বর্তমানে সব কিছু হয়তো ওনার কাছে জলের মতো স্পষ্ট হয়ে গিয়েছে। হয়তো এর আগে সেই উনি হয়তো বুঝতে পারছিলেন না, আপনার যে শত্রু উনি হয়তো ওনাকে পট্টি পরিয়ে রেখেছিলেন। বর্তমানে কিন্তু ওনার কাছে সব কিছু জলের মতো স্বচ্ছ হয়ে গেছে এবং সেই জন্যই কিন্তু এই ব্যক্তি কিন্তু সমস্ত কিছুকে নিজের হাতে নিয়েছেন, রাশ টেনে নিয়েছেন এবং আপনার শত্রু কিন্তু সেই জন্যও অসহায় বোধ করছেন। তার পাওয়ার কিন্তু বর্তমানে একদমই তলানিতে গিয়ে পৌঁছেছে, সেই জন্যও কিন্তু সে দুশ্চিন্তায় আছে বর্তমানে। তার পাওয়ার হারানোর জন্য কিন্তু তার রাতের ঘুম চলে গিয়েছে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.